আর ভণ্ড পীর ধরা ফরজ। সিলেটের মাটিতে ঢুকতে দিবেন না তাদেরকে। ওদের কাছে নাচানাচি ছাড়া আর কি আছে? একতারা দোতারা তাম্বুরা জাম্বুরা ছাড়া আর কি আছে? বাংলাদেশি কিছু ভণ্ড পীর আছে যারা গান বাদ্যকে পৃষ্ঠপোষকতা দেয়, বেসরা পীর। জনপুর, ফুরফুরা, বদরপুর, ফুলতলি, তারা এইসব নাজায়েজ কাজ থেকে পবিত্র আছে। শরীয়ত বিরোধী কোনো কাজ হক্কানি পীরের মধ্যে পাবেন না। পীরও দুই প্রকার, অলি দুই প্রকার। এক প্রকার আউলিয়া উর রহমান, আল্লাহর অলি, আরেক প্রকার আউলিয়া উর শয়তান, শয়তানের অলি। এক প্রকার রাহমানি পীর, আরেক প্রকার শয়তানি পীর। যাদের কাছে কোরআন নাই, হাদিস নাই, রাসূলুল্লাহর সুন্নাত নাই, শরীয়ত বিরোধী কাজ করছে, তারা হচ্ছে শয়তানি পীর, ইসলামের শত্রু, মানবতার শত্রু। ইসলামের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ভণ্ড পীর। আমার ভাইরা মনে রাখবেন, জনপুর, বদরপুর, ফুলতলি, ফুরফুরা প্রকৃত আহলে সুন্নাত, আহলে হক, তাদের সাথে মাজার পূজার সম্পর্ক নাই, পীর পূজার সম্পর্ক নাই। আমরা মাজার জিয়ারতকে বিশ্বাস করি, আল্লাহর ওলিদের মাজার জিয়ারতকে ভালো কাজ মনে করি। আমরা নেককার আল্লাহওয়ালা পীর বুজুর্গের কাছে যাওয়াকে তাসাউফ শিখার জন্য ওয়াজিব মনে করি। আপনারা করেন ওয়াজিব? হক্কানি পীর ধরা কি ওয়াজিব? পরিষ্কার আপনার ওমদাতুল কারিতে বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ লিখেছেন, ওয়াকাদ আজমা আল উলামাউ আলা উজুবি ইলমিল মারিফা ওয়াস্তাদাল্লু বিহাযিহিল আয়াহ ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। বদরুদ্দিন আইনি হানাফি বুখারীর শরহ উমদাতুল কারিতে বলেছেন, ইজমায়ে উম্মত, ওলামায়ে কেরামের ইজমা, ইলমে মারিফত শিক্ষা করা ওয়াজিব। দলিল দিয়েছেন তারা এই আয়াত দিয়ে, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। এই আয়াত দিয়ে সাব্যস্ত হয় ইলমে মারিফত শিক্ষা করা কি ওয়াজিব। আপনার একটা উসুল জানেন, মা ইউবজি ইলাল ওয়াজিবে ফাহুয়া ওয়াজিব। যে জিনিসের ওয়াজিব কাজের জন্য যেটা দরকার ওইটা করা ওয়াজিব। তাহলে কোরআন কারীমের তাফসীর শিখার জন্য মুফাসসিরের কাছে যাওয়া ওয়াজিব, হাদিস শিখার জন্য মুহাদ্দিস, ফাতাওয়া শিখার জন্য মুফতি, আর ইলমে মারিফত শিখার জন্য আল্লাহওয়ালা নেককার বুজুর্গের কাছে যাওয়া ওয়াজিব।
ঠিক আছে, যদি পীর হয় হক্কানি, পীর হয় এরকম পীর ধরা কি ওয়াজিব, আর ভণ্ড পীর ধরা ফরজ। নাউজুবিল্লাহ কেন বললেন? আমি কি বলি আগে বুঝেন। চোর ধরা যেমন ফরজ, ভণ্ড পীর ধরা ওই রকম ফরজ। ধরে কি করবেন? অতএব সত্যিকার আহলে সুন্নাত আহলে হকের সঙ্গে, বিশেষ করে জৌনপুর, ফুরফুরা, বদরপুর, ফুলতলির সাথে মাজার পূজা, কবর পূজা, পীর পূজার সম্পর্ক নাই। তারা মাজার জিয়ারতে বিশ্বাসী, তারা পীরের সোহবতে বিশ্বাসী, কিন্তু পীরকে যাইয়া উপুত হয়ে সাজদা করা, তার বুড়া আঙ্গুল চুষা, মাজারে যায়া জিয়ারতের নামে আগরবাতি ধরায়া কপাল ঘষা, এটাকে তারা শিরক মনে করে, ঠিক কিনা বলেন?